একটু পিছনে যান, মিডিয়া ভাই বন্ধুদের একটু তাদের ফুটেজ নেওয়ার জন্য জায়গা দেন। আপনারা প্রিয় নেতৃবৃন্দ, আপনারা একটু পিছনে যান, মিডিয়া ভাই বন্ধুদের তাদেরকে একটু ফুটেজ নেওয়ার জন্য সহযোগিতা করুন। মশালগুলি রাখে দেন। প্রিয় উপস্থিতি, আজকে আমরা এই রাত্র এত বেলা হয়েছে, আমরা এখানে এসেছি দুঃখজনক বিষয়। আমাদের হৃদয়ের স্পন্দন গণবন্ধু ভিপি নুরুল হক নূর, তাকে নিয়ে এই বাংলার বিপ্লবী মানুষ তারা নতুন করে স্বপ্ন দেখতেছিল তিনি এই বাংলাদেশে একদিন নেতৃত্ব দিবেন। এই ভিপি নুরুল হক নূর সম্ভব নয় একদিন প্রধানমন্ত্রী হবেন। এই ভিপি নুরুল হক নূরের কারণে আজকে এই ফ্যাসিস্ট সরকার তারা এই ছাত্রদের সাধারণ জনতার রোষানলে পড়ে তারা এই বাংলাদেশ ছেড়েছে। এই ভিপি নুরুল হক নূরের উপরে আজকে অতর্কিত হামলা করেছে এই এনজিও সরকারের পাহারাদার, এই সরকারের পেটোয়া বাহিনী। এই পেটোয়া বাহিনীরা আমাদের এই জনগণের ভ্যাট ট্যাক্সের টাকায় তাদের বেতন হয়, তাদের খাওয়ান হয়, তাদের স্কুলের তাদের সন্তানদের লেখাপড়ার খরচ হয়। আমি ডাক্তার ইউনূসকে বলবো, 7 ঘন্টার মধ্যে ভিপি গণবন্ধু ভিপি নুরুল হক নূর যদি সুস্থ না হয়, আপনাকেও এই বাংলার জনগণ অসুস্থ করে দেবে।
নূরের কিছু হলে, নূরের কিছু হলে, নূরের কিছু হলে,
7 ঘন্টার মধ্যে যদি নুরুল হক নূর ভাই তার স্বাভাবিক জীবনে ফিরে না আসে, বাহিনীরা যারা এই আওয়ামী ফ্যাসিস্ট দোসর এবং বেঈমান পার্টির সহযোগিতা করার জন্য, তাদেরকে আবার পুনর্বাসন করার জন্য উঠে পড়ে লেগেছে, তাদেরকেও আমরা ওই হাসপাতালে পাঠাবো।
যুগে যুগে জিতবো কেনা? Action to action, direct action, গলাচিপার action, direct action, 10 Minar action, direct action.
আপনারা জানেন এই নুরুল হক নূর ভাই, তিনি একটি এই বাংলাদেশ সুন্দরভাবে মানুষের কাছে উপস্থাপন করে সুন্দর একটি রাষ্ট্র হিসেবে তিনি গঠন করার লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এই রাজপথে সবসময় ছিলেন। সেই নুরুল হক নূরকে যখন আজকে আঘাত করেছে, আপনারা ভেবেছেন ওই ছাত্ররা খণ্ড বিখণ্ড হয়ে গেছে, নুরুল হক নূরের গায়ে হাত তুললে তাহলে কিছু হবে না। আমি আপনাদেরকে বলবো, আপনারা দেখবেন এই রাত যেতে না যেতেই যে ছাত্ররা খণ্ড বিখণ্ড হয়ে গেছিল, সেই ছাত্ররা ঐক্যবদ্ধ হয়ে আপনাদেরকে আবারও প্রতিবাদ করবে। নুরুল হক নূরের তারা দুর্বল না, তারা গরিব হতে পারে, তারা সাধারণ ঘরের সন্তান হতে পারে, তাদের রক্ত পচে গলে যায় নাই, তারা নেশা করে শেষ হয়ে যায় নাই, তারা অতি তাড়াতাড়ি আবার রাজপথে থাকবে, আপনাদেরকে জবাব দেওয়া হবে। ধন্যবাদ।
এখন আপনাদের সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ গলাচিপা উপজেলা শাখার সংগ্রামী সভাপতি মোহাম্মদ আরিফ বিল্লাহ।
প্রিয় উপস্থিতি, আপনারা জানেন গণ অধিকার পরিষদের পূর্ব ঘোষিত একটি প্রোগ্রাম ছিল জাতীয় পার্টির নিবন্ধন বাতিল। যেই প্রধান আছে জিএম, সেই জিএম তাদেরকে আমি আলটিমেটাম দিতে চাই যে আজকে রাত্রের মধ্যে 7 ঘন্টার মধ্যে এই জিএম কাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন বক্তব্য রাখবে বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদ গলাচিপা উপজেলা শাখার সম্মানীয় সদস্য সচিব মোহাম্মদ নাজমুল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মিডিয়া ভাই ও বন্ধুরা, আপনারা জানেন, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে গণ অধিকার পরিষদের উদ্যোগে আজকে ঢাকার কেন্দ্রীয় কার্যালয়ে একটি শান্তিপূর্ণ প্রোগ্রাম ছিল। তাই ফ্যাসিস্ট শেখ হাসিনার দুর্বৃত্তদের বিরুদ্ধে, এই জাতীয় পার্টির নিষিদ্ধের বিরুদ্ধে একটি শান্তি শৃঙ্খলা প্রোগ্রাম করেছে। সেই প্রোগ্রামে জাতীয় পার্টির সন্ত্রাসীরা ভিপি নুরুল হক নূরের নেতৃবৃন্দের উপর হামলা করেছে। আমরা ডক্টর ইউনূসকে বলতে চাই, আপনার পিছনের কথা বলে যাবেন না। শেখ হাসিনা সরকারের আমলে আপনার সাততলা কিন্তু সিঁড়ি বেয়ে উঠতে হয়েছে। স্বৈরাচার সরকারকে উৎখাত করার লক্ষ্যে ভিপি নুরুল হক নূর কিন্তু অগ্রণী ভূমিকা পালন করেছে। এই ভিপি নুরুল হক নূর 24শে গণঅভ্যুত্থানে যদি নেতৃত্ব না দিত, আপনি কিন্তু এই সরকারে বসতে পারতেন না। চব্বিশে।
বলতে চাই, আপনার প্রশাসন যদি ঠিক না করেন, আমরা সাধারণ জনতা আবার কিন্তু আপনাকে দেশ থেকে দূর হতে যেতে বাধ্য হবো। আমরা আপনাকে বলতে চাই, ভিপি নুরুল হক নূরকে সুস্থ করার লক্ষ্যে আপনি যদি শক্ত অবস্থান তৈরি না করেন, এই বাংলার জনগণ, এই সাধারণ জনগণ আপনার বিরুদ্ধে কিন্তু আবার রাজপথে নামবে।
ফেসিবাদের রাস্তা না, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, ফেসিবাদের রাস্তা না, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না।
ডাক্তার ইউনূস, আপনাকে বলতে চাই, আপনার প্রশাসন যদি তার গণ্ডির ভিতরে না থাকে, আমরা সাধারণ জনগণ কিন্তু প্রতিবাদ করব। এখন আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মোহাম্মদ আবু নাইম ভাই।
প্রিয় উপস্থিতি, যারা এই মধ্যরাতে উপস্থিত হয়েছে গলাচিপা উপজেলা গণ অধিকার পরিষদের ডাকে সাড়া দিয়ে ভিপি নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে আজকের মিছিলে যারা উপস্থিত হয়েছে সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি, মিডিয়ার ভাইদেরকেও ধন্যবাদ জানাচ্ছি এই রাতে আপনারা কষ্ট করে আমাদেরকে কভারেজ দেওয়ার জন্য। আমি শুরুতে একটি কথা বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব, আপনি মিটিমিটি যদি হাসেন, নূরের উপর হামলা হয়েছে, আপনি বেঁচে যাবেন, এইটা কিন্তু ভুল ভাবতেছেন। সাহেব, আপনার কিন্তু মনে করা উচিত আওয়ামী লীগের আমলে আপনার অবস্থা শেখ হাসিনা কি করেছিল। এই শেখ হাসিনা কিংবা জাতীয় পার্টি যদি এই দেশে আবার করে, আপনাকে কিন্তু ভিপি নূরের চেয়েও করুণ অবস্থা ভোগ করতে হবে। ডক্টর ইউনূস সাহেব, আপনাকে হুঁশিয়ার করে দিতে চাই, আমাদের গায়ে রক্তের উপর দিয়ে আপনি ক্ষমতায় বসেছেন, আপনাকে এদেশের জনগণ ছুঁড়ে ফেলে দিবে। বিগত সরকারের আমলে যেই মধ্যপ্রাচ্যে এমডিকে লন্ডনে ছিলেন, আবার কিন্তু সেখানে পুনর্বাসন হওয়া লাগবে। আপনাকে আমরা বলতে চাই, আজকে যারা হামলা করেছে প্রকাশ্য মিডিয়ার সামনে প্রত্যেকটা ফেস একদম দিনের আলোর মতো পরিষ্কার, পানির মতো স্বচ্ছ। আপনারা যদি মনে করেন যে ভিপি নূরের উপর হামলা হয়েছে, এটা হোক, ভিপি নূর এদেশের বিপ্লবী, তাকে মারলে কেউ আসবে না, এইটা ভুল। দেখবেন আগামীকালকে পুরো বাংলাদেশ ঐক্যবদ্ধ হয়ে যাবে। আমি আগেও বলেছি, বিপ্লবের যখনই বিপ্লব।